অপরাধীরা পালায় তারা পালায় অপরাধীরা পালায় হেলিকপ্টারে করে পালিয়েছে তারা আল্লামা করেন করেন নাই নাই দুর্নীতি দশ বছর এমপি ছিলেন এক পয়সার দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই একাত্তরের ধুলা তুলবেন না একাত্তরের ধুলা তুলবেন না রাজাকার এখন বাংলাদেশের একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে আমাদেরকে ভয় দেখাবেন না নিষিদ্ধের ভয় দেখাবেন না জামাত ইসলামে নিষিদ্ধ করেন জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা বাংলাদেশ থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন ইসলামের বিপক্ষে থাকবেন না আমরা এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই আসুন ইসলামের পক্ষে আসুন কোরআনের পক্ষে আসুন কোরআন আপনাকে সম্মানিত করবে কোরআন আপনাকে মর্যাদাবান করবেন যেমনিতে করে আল্লামা সাইদিকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে যারা দেশের জন্য ইসলামের জন্য জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত না তারা শহীদ তারা আল্লাহর কাছ থেকে নিজিক প্রাপ্ত হন এই মাহফিল তার একটি দৃষ্টান্ত এই মাহফিল তার একটি দৃষ্টান্ত কারণ তাকে স্মরণ করছে ভালোবেসে তাকে স্মরণ করছে এই কোরআনের মাহফিলে বসে তিনি জীবিত আছেন দেহের দিক থেকে তিনি দুনিয়াতে নাই আত্মার দিক থেকে আল্লাহ তালা তাকে শোনাচ্ছেন দোয়া তার কাছে পৌঁছে যাচ্ছে যাচ্ছে কিনা আপনার দোয়া করেন সকলে দোয়া করেন আল্লাহ কবুল করুন আমাদেরকে একটু স্মরণ করা লাগে এই মাহফিল করতেন বীর চট্রলা সিংহপুরুষ মৌলানা শামসুদ্দিন রহিমাহুল্লা আমাদের পাশে আর নেই শরফের সম্মানিত পীর জব্বার আব্দুল্লা আল্লাহ তালা তাদেরকে জান্নাত জান্ন করুন এই মাহফিল পরিচালনা করতে যে অনেকেই রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন আর যারা এখনো এই মাহফিলকে পরিচালনা করছেন আল্লাহ তালা তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন দুনিয়া এবং আখেরাতে আমরা এই পৃথিবীতে বেশি দিনের জন্য আসি নাই বেশি দিনের জন্য কি এসেছি কুল্লু নফসিন সকল প্রাণীকেই সকল জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আজকে আমরা যাকে স্মরণ করি কোরআনের পাখি কোরআনের পাখি আল্লামা সাইদি যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয় আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে এই ভালোবাসা কিসের ভালোবাসা এই ভালোবাসা কোরআনের ভালোবাসা এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন ইচ্ছে করলে কারাগারের জীবন এই কষ্টের জীবন তাকে মানতে হতো না গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসত জামাত ইসলামী ছেড়ে দিন চার দলীয় জোট ভেঙে ফেলুন বিশ দলীয় জোট ভেঙে ফেলুন নিজে দল করুন তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না এই জেল জীবন থাকবে না কিন্তু আল্লামা সাইদি আল্লাহকে ভয় করতেন আল্লাহকে ভয় করতেন আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছেন তার কোনো অপরাধ ছিল না তিনি কোনো অপরাধ করেন নাই পঞ্চাশ বছর বাংলাদেশের প্রতিটি জনপদে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন কোরআনের কথা বলেছেন কোরআনের কথা বলা যদি অপরাধ হয়ে থাকে আল্লামা সাইদি বলতেন হাজার বার ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছি আল্লামা বলতেন আমাদেরকে বলো মৌলবাদী তোমরা আমরা তোমরা আগাবাদী বারো কোটি মুসলমান বেশি যদি বাড়াবাড়ি করো গোড়া ধরে নাড়া দেব যায় পৌঁছাবে কোথায় কথাটা বললাম এই কারণে আল্লামা সাইদি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিলেন কথা বলতে বলতে যে তিনি দিল্লির কথা কেন বললেন দিল্লির কথা তো না বলতে পারতেন লন্ডন পৌঁছাবেন বলতে পারতেন আমেরিকা পৌঁছাবেন বলতে পারতেন কিন্তু আল্লামা সাইদির মুখের কথা অক্ষরে অক্ষরে পরিণত হয়েছে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন এমন দিন আসবে ইন্দুরের পড়ানোর জন্য জায়গা পাওয়া যায় না কোথাও পলানোর জায়গা পাওয়া যায় না আজকে প্রমাণিত আজকে প্রমাণিত কোরআনের সাথে থাকলে সম্মান পাওয়া যায় বিপক্ষে থাকলে আল্লামা সাইদী এই বীর চট্ট্রলার মানুষকে এই বীর চট্রলার মানুষকে আল্লামা সাইদী সব থেকে বেশি ভালোবাসতেন সব থেকে বেশি ভালোবাসতেন ছাব্বিশটি বছর এই মাহফিলের এই মঞ্চে দিয়েছেন তার অপরাধ যদি বারো জন বিশ জন করে এই মাহফিলের এই স্টেজের উপরে তার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম ভাই ইসলাম ধর্মগ্রহণ করেছেন অপরাধ ছিল না অপরাধীরা পালায় কারা পালায় অপরাধীরা পালায় হেলিকপ্টার করে পালিয়েছে কারা তারা চোর আল্লামা সাইদি চুরি করেন নাই দুর্নীতি করেন নাই দশ বছর এমপি ছিলেন এক পয়সা দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই একাত্তরে ধুলা তুলবেন না একাত্তরে ধুলা তুলবেন না রাজাকার এখন বাংলাদেশের একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে নিষিদ্ধের ভয় দেখাবেন না জামাত ইসলামে নিষিদ্ধ করেন জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা বাংলাদেশ থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন ইসলামের বিপক্ষে থাকবেন না আমরা এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই আসুন ইসলামের পক্ষে আসুন কোরআনের পক্ষে আসুন কোরআন আপনাকে সম্মানিত করবে কোরআন আপনাকে মর্যাদাবান করবেন যেমনিতে করে আল্লামা সাইদিকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে আমরা সফল হতে চাই সফল হতে চাই সফল হতে চাইলে কোরআনকে ধরতে হবে কোরআন ধরি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন মানি কোরআন দিয়ে নিজের জীবন এবং নিজের পরিবারকে রঙিন করি তবে ইনশাল্লাহ আমি এই জীবনে সফলতা পাব সাথে শেষ বিচারের দিন মুক্তি পাবো নাজাদ পাবো ইনশাল্লাহ আমরা রাজি আছি আল্লামা সাইদিকে ভালোবাসেন সবাই বাসেন আল্লাহ তাল্লাহ কবুল করুন আল্লামা সাইদিকে তেরোটি বছর বন্দি করে রেখেই শান্তি হয় নাই তেরো বছর বন্দি করে তারা খান্ত হয় নাই তারা আল্লামা সাইদিকে জেলের থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন এত সুন্দর মিষ্টি মধুর হাসির দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন তিনি কি সুস্থ ছিলেন না সুস্থ ছিলেন হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দর ভাই বসে আছেন কালো একটা পাঞ্জাবি পরে মাথায় একটি টুপি দিয়ে দেখেছেন কিনা আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই তার কি পেটে ব্যথা মাথায় ব্যথা পায়ে ব্যথা বুকে ব্যথা কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই কি অপরাধ ছিল কি অপরাধ ছিল তেরো বছর বন্দি রাখলে প্রতিবার দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখতো করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই দেখা করার সুযোগ দেয় নাই কিন্তু তারপরও যখন দেখা হয়েছে কথা হয়েছে জিজ্ঞেস করতাম কেমন আছে সাথে সাথে বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে আমাদের সাথে দোয়া করতেন আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন কোরআনের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে আল্লাহ যদি আমাকে কবুল করো একই জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল আপনাদের সকলের জন্য ছিল তিনি দোয়া করতেন শহীদী মৃত্যুর জন্য দোয়া করতেন হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইঞ্জেকশন পুষ্করার মাধ্যমে হত্যা করা হয়েছে বীর ভাইরা ভাইরাব আপন সাইফি হত্যার প্রতিশোধ দিতে আমরা আল্লামা সাইদি হত্যা প্রতিশোধ দেবে ইনশাআল্লাহ তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন তার স্বপ্ন পূরণ হয় নাই এই স্বপ্ন এখন পূরণ করবে কারা ইনশাআল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহ সাহেবের হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ আসি। শহীদের রক্ত শহীদের রক্ত বৃথা না রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এই মঞ্চ অনেক আবেগের জায়গা এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা সাইদির কথাই মনে পড়েছে এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার ধীরে ধীরে সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল কোন জায়গা যাব এই জায়গায় আমার বসার কথা নয় এখান থেকে আমার কথা বলার কথা নয় এখানে আল্লাহর এখানে আল্লাহ সাইদির থাকার কথা এই মঞ্চে এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন মনে আছে আপনাদের রাফিক বিন সাইদি কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হাটা করে মারা গেছে জানতেও দেওয়া হয়নি আব্বাকে পরের দিন জানিয়েছেন পরের দিন বিকাল বেলা জানিয়েছে কি আশ্চর্য তারপর জালিমের জুলুম এরকমই হয় আর আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না ইন্না বাদশাহ রব্বিকালা সদী ঠিক কি না ছাড় দেন ছেড়ে দেন না পালিয়ে গেছেন যেখানে আসেন ভালো থাকেন শান্তিতে থাকেন মাও গেছেন পিঠা খান আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ ষড়যন্ত্র করবেন না বড় দেশে আসেন বড় বড় গোলাগুলি নিয়ে আসেন বোমা নিয়ে আসেন মনে করেন কি আমরা ভয় পাচ্ছি আমরা ভয় করি না বুলেট বোমা ভয় করি না বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইড আছে মুগ্ধ আছে ইনশাআল্লাহ সময় আসছে এই দিনই দিন নয় আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাব ইনশাআল্লাহ